Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির B.Ed 4th semester 2022-24 সেশনের তোমাদের আজকে last paper course EPC-4 yoga education, তোমাদের সাজেস্টিভ কোশ্চেনগুলো তোমাদেরকে দেবো। আর বাকি পেপারগুলোর কোশ্চেনও আমি সাজেস্টিভ কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি আগের ভিডিওতে, তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে আসো। পরপর সাজানোভাবে দেওয়া আছে, প্রত্যেকটি কোর্সের সাজেশন দেওয়া আছে। আর তোমাদের যদি কোনো পিডিএফ লাগে তাহলে আমার চ্যানেলের অ্যাবাউট সেকশানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওখান থেকে তোমরা পিডিএফটা কালেক্ট করতে পারবে। তো বোঝা গেল। তো শুরু করা যাক EPC-4-এর সাজেস্টিভ কোশ্চেনগুলো। গ্রুপ এতে যে 2 মার্কের কোশ্চেনগুলো থাকছে, ফার্স্ট থাকছে কি পঞ্চকোষের ধাপগুলি লিখুন, write down the step of Panchakosh. 2 নম্বর থাকছে আত্মমর্যাদা ও আত্মবোধের বৈশিষ্ট্য দুটি লেখো, characteristics of self concept and self esteem. 3 number question থাকছে যোগের বিভাগগুলি লেখো, write down the stream of yoga. 4 number question থাকছে আধুনিক যুগে প্রাণময়ের প্রয়োজনীয়তা লিপিবদ্ধ করুন, write down the importance of pranayama in modern life. 5 number question থাকছে রাজযোগ বলতে কী বোঝেন, what do you mean by Rajayoga. 6 number question থাকছে সদর্থক আচরণের দুটি কৌশল লেখো, write down the two strategies for positive behaviour. 7 number question থাকছে যোগসূত্রের গ্রন্থের কয়েকটি অধ্যায় রয়েছে এবং কে রচনা করেছেন, how many chapter are in Yoga Sutra and its author. এই ছিল গ্রুপ এর 2 মার্কের কোশ্চেন। এবার হচ্ছে গ্রুপ বির 5 মার্কের কোশ্চেনগুলো দেখো। ফার্স্ট কোশ্চেন থাকছে যোগের ক্রমবিকাশের ইতিহাস সংক্ষেপে লিখুন, write in brief the history of development of yoga. 2 number question থাকছে স্বাস্থ্যের ব্যবস্থাপনায় যোগের সমন্বয়ের দৃষ্টিভঙ্গি সংক্ষেপে বর্ণনা করুন, briefly describe integrated approach of yoga for management of health. 3 number question থাকছে সদর্থক ও ঋণাত্মক আত্মধারণার প্রভাব সম্পর্কে লিখুন, write down the impact of positive and negative self concept. 4 number question থাকছে পীড়িত ব্যবস্থাপনার একটি অংশ হিসেবে চক্রাকার ধ্যানমূলক প্রক্রিয়ার সংক্ষেপে আলোচনা করুন, briefly discuss cyclic meditation process as a part of stress management. 5 number question থাকছে আত্মমর্যাদা ও আত্মবোধের গুরুত্ব সম্পর্কে লিখুন, discuss briefly about self concept and self esteem. এই ছিল গ্রুপ বির 5 মার্কের কোশ্চেন। এবার হচ্ছে গ্রুপ সি 10 মার্কের কোশ্চেন দেখো, মানুষের মধ্যে আত্মমর্যাদা বিকাশের গুরুত্ব ব্যাখ্যা করুন এবং আত্মমর্যাদার প্রকারগুলি লিখুন। এই ছিল গ্রুপ সির 1 নম্বর question. Explain the importance of development of self esteem in human being and mention the type of self esteem. 2 নম্বর থাকছে যোগের ঐতিহাসিক ক্রম বিকাশ সম্পর্কে ব্যাখ্যা করুন, discuss on the historical development of yoga. এই ছিল গ্রুপ সি 10 মার্কের কোশ্চেন। তো বোঝা গেল EPC-4-এর যোগা এডুকেশনের সাজেশন কোশ্চেনগুলো তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারো, বা তোমাদের যদি পিডিএফ দরকার হয় প্রত্যেকটি কোর্সের সাজেশন দেওয়া আছে আমার চ্যানেলের প্লেলিস্টে, তোমরা গিয়ে দেখে আসো, বা অ্যাবাউট সেকশানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, দিলে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। অবশ্যই হেল্পফুল লাগলে সাজেশন কোশ্চেনগুলো তো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিওটিকে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে।